হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর কাজ করা দেখাবো, ঠিক আছে? এখানে দুটো ডিজাইন আছে আর কালার খুব অল্প আছে, কাপড় অল্প আছে। আজকে যেটা থাকবে একদম পাইকারি রেট থাকবে, অল্প দামে পেয়ে যাবেন।
আচ্ছা, যেটাই নেবেন একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এগুলোর সাথে কিন্তু রন্নাও সেটিং আছে আমাদের কাছে, আপনি চাইলে রন্নাও নিতে পারেন। সবের সাথে কালার ম্যাচিং করা রন্না আছে।
আচ্ছা, সবগুলোর সাথে একদম কালার সেটিং ওড়না পেয়ে যাচ্ছেন। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালার এখানে আছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই দেখেন কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও।
দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু সবগুলোর দাম সেম হবে, তাই না?
জি আপু, এই ভিডিওতে যা থাকবে সব সেম দাম থাকবে।
এগুলো কত করে গজ দিবেন ভাইয়া?
আপু এগুলো তো আমরা 350 টাকা গজ বিক্রি করেছি, আজকে একদম পাইকারি রেট মাত্র 220 টাকা গজ।
আচ্ছা, আজকে আপনারা মাত্র 220 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আর রন্নাটা পেয়ে যাচ্ছেন 160 টাকা গজ।
160 টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর ফলস তো জানেনই, ফলসের কথা তো বলা লাগে না, ফলস 100 টাকা গজ।
ফলস থাকবে 100 টাকা,
দেখেন কালারগুলো দেখেন, আর কাপড় কিন্তু অল্প করে আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করেন।
কাপড়ের পরিমাণ কম আছে।
আর ডেলিভারি চার্জ পাঠান, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
বগুড়া
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
50 টাকা,
আর এগুলোর গজ থাকছে 220 টাকা।
220 টাকা,
আর ওড়নার গজ কত করে ভাইয়া?
160 টাকা গজ আপু।
ওড়নার গজ 160। আর ফলস তো 100, কম বেশি আমরা সবাই জানি। দেখেন, যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন এখান থেকে। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা থ্রি পিস সেট করে নিতে পারবেন, শুধু শাড়ির জন্য নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা আসলে অর্ডার করতে পারেন। আর যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, আপনারা যা দেখবেন সেটাই পাবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে লোকেশনটাও পেয়ে যাবেন। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন।
যারা আমাদের দোকান থেকে এসে কাপড় কিনবেন, ঠিক আছে, তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
জি, তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন,
স্ক্রিনশট ছাড়া কেউ আসবেন না। আপনি একটা ভুল বারবারই করেন যে আপনি স্ক্রিনশট ছাড়া আসেন, আমরা কাপড় দেখাতে পারি না। আপনি স্ক্রিনশটটা দয়া করে নিয়ে আসবেন, কাপড় নেন বা না নেন, ঠিক আছে, যদি দেখার উদ্দেশ্য আসে তাহলে স্ক্রিনশট নিয়ে আসবেন।
নিয়ে আসবেন। হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন, যেইটাই নেবেন স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
শেষ হবে।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসেন তাহলে এসে স্ক্রিনশট দেখিয়ে বলবেন ভাইয়া এটা নেবো, তাহলে ভাইয়াদেরও কিন্তু বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।